প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ওষুধি গাছের শিকড় নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, যে সমস্ত ভাইরা স্ত্রীর সাথে দীর্ঘ সময় সহবাস করতে পারেন না বা স্ত্রীর সাথে সহবাস করতে গেলেই কিন্তু আপনাদের 2 থেকে 3 মিনিটের মধ্যে মাল বের হয়ে যায়, তাদের জন্যই আজকে আমি একটি ওষুধি গাছের শিকড় নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আমার হাতে যে ওষুধি গাছের শিকড়টি আপনারা দেখতে পাচ্ছেন, এই শিকড়টি যদি আপনারা কবিরাজ নিয়মে যদি কোমরে ধারণ করেন, তারপর যদি আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করেন, তাহলে আপনার স্ত্রীর সাথে আপনি টানা 40 থেকে 50 মিনিটের মতো সহবাস করতে পারবেন এই ওষুধি গাছের শিকড়টি যদি আপনারা কবিরাজ নিয়মে আপনাদের কোমরে ধারণ করেন। বন্ধুরা, ওষুধি গাছের শিকড়টি বহু পরীক্ষিত। বন্ধুরা, আপনারা যারা ডাক্তারের কাছে যে সমস্ত ওষুধপাতি খেয়ে বা ট্যাবলেট খেয়ে আপনাদের স্ত্রীর সাথে সহবাস করেন, এক সময় দেখবেন যে ওই সমস্ত ট্যাবলেটে আর কোনো কাজ করবে না, তখন কিন্তু আপনি চাইলেও আপনার স্ত্রীর সাথে আপনি দীর্ঘ সময় সহবাস করতে পারবেন না। আপনার মেশিন কিন্তু একদম ধ্বজভঙ্গ হয়ে যাবে, ঠিক মতো দাঁড়াবে না। আপনি চাইলেও কিন্তু আপনার স্ত্রীকে আপনি সহবাস করতে পারবেন না। বন্ধুরা, আজকে আমি এই ওষুধি গাছের সাথে আমি আপনাদের পরিচয় করে দিচ্ছি। বন্ধুরা, ওষুধি গাছের নাম হচ্ছে ভাট গাছ বা ঘেটু গাছ। ওষুধি গাছটিকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডেকে থাকে। আপনাদের অঞ্চলে ওষুধি গাছটিকে কী নামে ডেকে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। বন্ধুরা, এই ওষুধি গাছটি আপনারা একটু ভালোভাবে দেখে নেন। আপনারা কিন্তু অনেকেই আছেন যে বিভিন্ন ওষুধপাতি গাছগাছালি আপনারা ব্যবহার করে থাকেন, কিন্তু আপনারা সঠিক নিয়মে ব্যবহার করেন না বলে আপনারা কোনো কার্যকারিতা পান না। বন্ধুরা, আমরা যে নিয়মে আপনাদের বলে দেবো সেই নিয়মে যদি আপনি কোমরে ধারণ করেন, তাহলে আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারছি আপনারা কার্যকারিতা পেয়ে যাবেন। বন্ধুরা, আমাদের সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা না দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না ওষুধি গাছের শিকড়টি আপনারা কীভাবে আপনাদের কোমরে ধারণ করবেন। অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। বন্ধুরা, আমরা আপনাদের মাঝে আরও নতুন নতুন ওষুধি গাছ নিয়ে হাজির হব। এই ওষুধি গাছের এই গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, ওষুধি গাছটিকে আপনাদের তুলে নিতে হবে শনিবার অথবা মঙ্গলবার দিন সন্ধ্যার সময়। এই ওষুধি গাছটিকে তোলার জন্য একজন হাকিম, একজন গুরুজির কাছ থেকে অনুমতি নিয়ে তারপর আপনাদের ওষুধি গাছটিকে তুলতে হবে। যদি বন্ধুরা আপনার যদি কোনো পরিচিত উস্তাদ বা হাকিম বা কোনো গুরুজি না থাকে, অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে অনুমতি নিয়ে ওষুধি গাছটিকে তুলতে পারেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন, তারা শুধু আমাদের কাছ থেকে অনুমতি পেয়ে গেলেন ওষুধি গাছটিকে তোলার জন্য। তারপর আপনারা শনিবার অথবা মঙ্গলবার দিন তুলে নেবেন। তারপর আপনারা ওষুধি গাছের এই গাছটি দেখতে পাচ্ছেন, গাছটি আপনারা সুন্দর করে আপনারা তুলে নেবেন। তারপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর আমরা কিন্তু অনেকটি ওষুধি গাছ তুলেছি, আপনারা যে কোনো একটি ওষুধি গাছ তুলবেন। তারপর আপনারা এই ওষুধি গাছের শিকড়গুলো বাড়িতে নিয়ে যাবেন। তারপর আপনারা একটি বাজার থেকে একটি তাবিজ কিনে আনবেন। ওই তাবিজের মধ্যে সামান্য একটি শিকড় ভরে ওই তাবিজের মুখটি মোমবাতির আঠা দিয়ে লাগিয়ে একটি লাল সুতো দিয়ে যদি আপনাদের কোমর ধারণ করেন, সহবাসের আধা ঘন্টা আগে, আধা ঘন্টা পর দেখবেন, সহবাসের আধা ঘন্টা আগে আপনাদের কোমর ধারণ করতে হবে। আধা ঘন্টা পর দেখবেন আপনার মিশিং পাগলা ঘোড়ার মতো লাফাচ্ছে। তখন যদি আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করেন, তাহলে আপনার স্ত্রীর সাথে আপনি টানা 40 থেকে 50 মিনিটের মতো সহবাস করতে পারবেন। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।